আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, তাহাজ্জুদের সময় রহমতের সময় আল্লাহ রব্বুল আলামিন রহমতের দরজা খুলে দিয়ে এই সময় বান্দাকে ডাকতে থাকেন। সারাদিন বান্দা আল্লাহকে ডাকেন, আর তাহাজ্জুদের সময় স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন তার বান্দা এবং বান্দিদেরকে ডাকতে থাকেন। আল্লাহু আকবার। হাদিসের কথা, আল্লাহ তাআলার রসুল বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু। আল্লাহ তাআলা বলেন, কে আছো গুনাহগার, কে আছো অভাবী, কে আছো অসুস্থ, আমার কাছে বলো, এই সময় আমি তোমার দোয়া কবুল করব। আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানে এসে বান্দাকে এই সময় ডাকতে থাকেন। আল্লাহু আকবার। এই সময়টা যদি আপনি 2 রাকাত নামাজ বা 4 রাকাত নামাজ পড়ে ওই সেজদার মধ্যে গিয়ে একটা দোয়া তিনবার পড়তে পারেন, আল্লাহ রব্বুল আলামিন তার রিজিকের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বিশেষ খাজানা, খাস সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন আপনার গুনাহগুলো ক্ষমা করে দিয়ে, বিশেষ করে চোখের গুনাহ, হাতের গুনাহ, মস্তিষ্কের চিন্তা প্রসূত গুনাহ, সগীরা গুনাহ, কাবীরা গুনাহ ক্ষমা করে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন সকল অভাব অনটন দূর করে দিয়ে আপনাকে 2 দিনের মধ্যে ইনশাআল্লাহ 2 থেকে 3 দিনের মধ্যে ধনী বানিয়ে দিবেন। আল্লাহু আকবার। কালো জাদু, বানটোনা, জিন শয়তান, মানুষ শয়তানের কুমন্ত্রণা এবং অনিষ্ট থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। আপনার পরিবার পরিজন, সন্তান সন্ততি, নাতি নাতকুর আল্লাহ রব্বুল আলামিন এই নামের উসিলায় হেফাজত করবেন। আল্লাহ রব্বুল আলামিন এই নামের উসিলায় আপনাকে ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দূর করে দিবেন, মনের চাহিদা পূরণ করে দিবেন। আল্লাহ তাআলা আপনার ইচ্ছাগুলো, আশাগুলো পূরণ করে দিবেন। সংসারটাকে আল্লাহ রব্বুল আলামিন তার খাজানার দ্বারা ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার। মনের নেক বাসনাগুলো, জায়েজ বাসনাগুলো আল্লাহ রব্বুল আলামিন পূরণ করে দিবেন। যারা অর্থে কষ্টে আছেন, বহু দুঃখ কষ্টে আছেন, অর্থাভাব, অনাহার, কি খাবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দুহাত ভরে চতুর্দিক থেকে আপনার কাছে সম্পদ আসতে থাকবে ইনশাআল্লাহ। সন্তানরা কথা না শুনলে সন্তানদেরকে বাধ্যগত করে দিবেন। স্বামী স্ত্রীর মধ্যে অমিল থাকলে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত তৈরি করে দিবেন। দাম্পত্য জীবনের কলহ দূর করে দিয়ে সুখ শান্তির দ্বারা আল্লাহ রব্বুল আলামিন সংসার ও ঘরটাকে ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার। ইয়াকিন ও বিশ্বাসের সাথে আমলটি করবেন। ইয়াকিন ও বিশ্বাসের সাথে আমল না করলে কোনো ফায়দা হবে না। তো কী নিয়মে পড়বেন, কিভাবে পড়বেন, কীভাবে উচ্চারণ করবেন, সহি শুদ্ধ না হলে হিতে বিপরীত হতে পারে, অর্থাৎ ভালোর স্তরে মন্দ হতে পারে। তাই আমার সাথে শব্দে শব্দে, জবানে জবানে পাঠ করবেন। এই আমলের জন্য আপনার কিন্তু নামাজি হতে হবে। আর সাধারণ নামাজিদের মধ্যে মারাত্মক কিছু গুরুত্বপূর্ণ ভুল আছে। সংক্ষেপে অল্প সময়ের মধ্যে দুটি ভুল শুধরে দিয়ে ইনশাল্লাহ আমরা আমাদের মূল আমলে, মূল আলোচনায় চলে যাব।
তো অনেকে জুমার নামাজ দেখা যায় শুক্রবার দিন নামাজ পড়তে আসে, জুমার নামাজ 2 রাকাত জুমার নামাজ পড়ে চলে যায় পুরুষদের মধ্যে। আর মা বোনের অনেকেই আছে যে শুক্রবার দিন জুমার নামাজ পড়বে নাকি জোহরের নামাজ পড়বে, অনেকেই জিজ্ঞেস করে। তো মা বোনেরা জুমার দিন অর্থাৎ শুক্রবার দিন জুমার জন্য শর্ত হলো জামাত শর্ত, অর্থাৎ আপনি যেহেতু জামাতে পড়তেছেন না, অতএব আপনি জোহরের নামাজই পড়বেন, অর্থাৎ জোহরের নামাজ 10 রাকাত, 4 রাকাত সুন্নত, 2 রাকাত, 4 রাকাত সুন্নত, 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নত, এই জোহরের 10 রাকাত নামাজই আপনি পড়বেন। ওই 4 রাকাত সুন্নতের মধ্যে আপনি সূরা মিলাবেন, 4 রাকাত ফরজের মধ্যে প্রথম 2 রাকাত সূরা মিলাবেন, পরের 2 রাকাত শুধু আলহামদু সূরা দিয়ে পড়বেন, আর শেষের 2 রাকাত সুন্নত শুধু 2 রাকাতের মধ্যে আপনি সূরা মিলাবেন। তো এই জোহরের এই 10 রাকাত পড়বেন। কিন্তু জুমার নামাজ পুরুষরা ওই 2 রাকাত ফরজ পড়ে চলে যায়। জুমার নামাজের আগে কবলাল, কাবলাল জুমা, সাধারণ মানুষ বলে কাবলাল না, কাবলা না, শব্দ রয়েছে কবলা, কবলা অর্থ পূর্বে, কবলাল জুমা অর্থাৎ জুমার পূর্বে 4 রাকাত সুন্নত। এই 4 রাকাত সুন্নত হইল সুন্নতে মুয়াক্কাদা। আল্লাহ তাআলার রসুল বলেন, যে ব্যক্তি সুন্নতে মুয়াক্কাদা নিয়মিত ছেড়ে দেয়, আল্লাহ রব্বুল আলামিনের রসুল কিয়ামতের ময়দানে তার শাফায়াত করবে না, নাউযুবিল্লাহ। তো তারপর 4 রাকাত কবলাল জুমা, জুমার আগের 4 রাকাত সুন্নত, এটা পড়তে হবে সুন্নতে মুয়াক্কাদ। তারপর জুমার 2 রাকাত ফরজ, তারপর বা আদাল জুমা, বাদলাল জুমা না, শব্দ রয়েছে বা আদা, বা আইন দাল, বা আদাল জুমা অর্থাৎ জুমার পরের সুন্নত, জুমার পরে 4 রাকাত সুন্নত, এটা হলো সুন্নতে মুয়াক্কাদা। এই 4 রাকাত সুন্নত আপনার পড়তে হবে, 4 রাকাতের মধ্যে সূরা মিলাইতে হবে, এই সুন্নত ছেড়ে দেওয়া যাবে না। এই জুমার নামাজ হইল 10 রাকাত। তারপরে অতিরিক্ত ওই দুখুলুল মসজিদ, তাহিয়াতুল উজু, পরে আবার কি বলে 2 রাকাত সুন্নত, না, এগুলি সবগুলো সব নফলের কাতারে। আপনি জুমার পরে বা জুমার আগে 12টার থেকে জোহরের রক্ত হয়, জোহর জুমার হুজুরের বয়ান শুরু করার আগে আগ পর্যন্ত যত রাকাত খুশি আপনি নফল নামাজ পড়তে পারবেন। তারপরে জুমার পরে যত রাকাত খুশি আপনি আসর পর্যন্ত নফল নামাজ পড়তে পারবেন, এতে সওয়াব আছে, গুনাহ নাই। কিন্তু জুমার নামাজের জন্য 10 রাকাত আপনাকে পড়তেই হবে, না হলে গুনাহগার হবেন। এই গেল একটা আর একটা হলো ফজরের সুন্নত আর জোহরের সুন্নত। ফজরের সুন্নত যদি দেখেন এসে ইমাম সাহেব ফজরের নামাজে জামাতে দাঁড়াই গেছে, এখন আপনি কি করবেন? কিতাবে লেখছে, ফিকার কিতাবে লেখছে, আপনার যদি মনে হয় যে আপনি জামাতের কিছু অংশ পাবেন, তাহলে ফজরের সুন্নতটা আপনি পড়ে নেবেন। ফজরের সুন্নত সম্পর্কে আল্লাহর রসুল বিশেষভাবে গুরুত্ব দিয়েছেন এবং বলছেন সারা পৃথিবী বিক্রি করলেও ফজরের 2 রাকাত সুন্নত নামাজের সমান হবে না। আল্লাহু আকবার। এই জন্য আপনার যদি মনে হয় যে ফজরের ইমাম সাহেব এখন দাঁড়িয়ে গিয়েছে জামাতে, তো এখন আমি যদি সুন্নত পড়ি তাহলে কিছু অংশ পাবো, তাহলে সুন্নত পড়ে নেবেন। আর যদি মনে হয় যে যদি সুন্নত পড়তে যাই তাহলে আমি ফজরের ফরজ নামাজ জামাতে পাবো না, তাহলে জামাতে অংশগ্রহণ করবেন। তো সুন্নত পড়বেন কোন সময়? সুন্নত পড়বেন হলো আপনি সূর্য ওঠার 10 থেকে 15 মিনিট পর, এ হলো নিয়ম। কিন্তু আপনার যদি মনে হয় এই 10 থেকে 15 মিনিট পড়তে গিয়ে আপনার এমন জীবনে ঘটনা ঘটছে যে পরে আর সুন্নত পড়াই হয় নাই, তাহলে আপনি ফরজ পড়ার পরে সূর্য ওঠার আগেই সুন্নত 2 রাকাত পড়ে নেবেন। এই হলো জোহরের সুন্নতের ব্যাপারে। জোহরের সময় এসে দেখেন যে ইমাম সাহেব দাঁড়িয়ে গেছে ফরজ নামাজের জন্য, জামাতে দাঁড়িয়ে গেছে, তাহলে আপনি সুন্নত পড়বেন না, জামাতে অংশগ্রহণ করবেন। তো জামাত শেষ হয়ে গেলে আপনি জোহরের পরে যে 2 রাকাত সুন্নত আছে ওই 2 রাকাত সুন্নত আগে পড়বেন, তারপরের 4 রাকাত সুন্নত এই পরে পড়বেন। এভাবে জোহরের নামাজ পড়বেন। অনেকে জানেই না, অনেক বয়স হয়ে গেছে, এখন নামাজ পড়তেছে, কিন্তু বিষয়টা এখন পর্যন্ত এভাবে জানেই না। তো এভাবে দুইটা মাসালা জরুরি গুরুত্বপূর্ণ জানিয়ে দিলাম। এখন আমাদের মূল আলোচনা, মূল আমলে চলে যাব। তা ছিল কি, তাহাজ্জুদের নামাজের ভিতরে, নামাজের সেজদার ভিতরে একটা দোয়া তিনবার পাঠ করবেন। সেই দোয়াটা হলো কি, অনেক ভাই প্রশ্ন করেন, প্রশ্নের উত্তর না জানতে চান। আমাদের যদি মূল আলোচনা, মূল আমল শেষ হওয়ার পরে যদি সময় থাকে তাহলে আপনার প্রশ্নের উত্তর দেব, আর যদি সময় না থাকে তাহলে উত্তর দিতে পারবো না। এই প্রশ্নের উত্তর শুনলে সকলের উপকার হবে। আমরা আমাদের মূল আমলে চলে যাই। মূল আমল ছিল যে তাহাজ্জুদের সেজদার ভিতরে একটা দোয়া তিনবার পাঠ করবেন। দোয়াটা হলো, আমার সাথে বলবেন, সহি শুদ্ধ হবে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আমরা আগে দোয়াটা আগে শিখি, তারপর কি নিয়মে পাঠ করবেন সেটা বলবো। দোয়া এবং দোয়ার অর্থটা আগে জানি। আল্লাহ, আল্লাহ না বলবেন, আমার সাথে বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা, তুকানা অ অফ দিয়া, ওয়াত-তুকা ওয়াল আফাফা, আফাফা না আইন দিয়া, ওয়াল আফাফা ওয়াল গিনা। এর অর্থ হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা, আল্লাহ আমি আপনার কাছে হেদায়েত চাই। হেদায়েত হলো এমন রাস্তার নাম যেই রাস্তায় চললে সোজা জান্নাতে গিয়ে পৌঁছানো যায়। আল্লাহু আকবার, সেই হেদায়েত চাই। ওয়াত্তুকা, এবং তাকওয়া চাই, শক্তি সামর্থ্য চাই, পারিবারিক শক্তি, মানসিক শক্তি, শারীরিক শক্তি, অর্থনৈতিক শক্তি, আপনার রাষ্ট্রীয় শক্তি, মানুষ চলার জন্য যত শক্তির প্রয়োজন, আল্লাহ রব্বুল আলামিন আপনার কাছে তাকওয়া, আপনার ভয় এবং শক্তি চাই। ওয়াল আফাফা, এবং আপনার কাছে ক্ষমা চাই, আর রোগ থেকে মুক্তি চাই। আমি অসুস্থ, বা আমার সন্তান অসুস্থ, বা আমার পরিবার অসুস্থ, বা আমার মা বাবা যেই অসুস্থ থাকুক, তার জন্য আপনার কাছে শেফা ভিক্ষা চাই, শেফা চাই, আরোগ্য ভিক্ষা চাই, আপনি আরোগ্য দান করেন। ওয়াল আফাফা ওয়াল গিনা, এর ভিতরে কোনো সন্দেহ নাই। গিনার ভিতরে গিনা হলো দুনিয়াবি সম্পদ। আল্লাহ আপনার কাছে আমি গিনা চাই, সম্পদ চাই, দুনিয়াবি টাকা পয়সা চাই। আল্লাহ আকবার। কোন সময় বলতেছেন? তাহাজ্জুদের সময়, যেই সময় আল্লাহ তাআলা বান্দাকে ডাকতেছেন। আর কোন সময় বলতেছেন? সেজদার মধ্যে, যেই সময় আল্লাহর রসুল বলেন যে বান্দা যখন সেজদার মধ্যে থাকে, আল্লাহ রব্বুল আলামিনের 70,000 নূরের পর্দা ভেদ করে সেজন্য আল্লাহ তাআলার কুদরতি পায় সেজদা করলো। আল্লাহু আকবার। তো এই দোয়াটা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট একটি দোয়া। তো কেমনে পড়বেন, কিভাবে পড়বেন? তাহাজ্জুদের নামাজ আপনি যে কোনো নামাজের মতোই 2 রাকাত করে ফজরের সুন্নাত যেভাবে নামাজ পড়েন ওইভাবে নিয়ত করবেন, আমি তাহাজ্জুদের 2 রাকাত নামাজ পড়তেছি। তাহাজ্জুদ শব্দটা মনে না থাকলেও নফল নিয়ত করলেও আপনি তাহাজ্জুদের সওয়াব পাবেন। এভাবে 2 রাকাত করে পড়বেন। ফজরের নামাজ যেভাবে মিলায় সুন্নত নামাজ সূরা মিলাইয়া পড়ছেন, ওইভাবে যেই সূরাটা আপনি ভালো পারেন ওই সূরাটাই পড়বেন। তারপরে 2 রাকাত নামাজ পড়লে 4টা সেজদা, ওই শেষ সেজদার মধ্যে, অর্থাৎ শেষ সেজদাটার মধ্যে আপনার যদি খেয়াল না থাকে নামাজের সালাম ফিরাইয়া একটা সেজদা দিবেন। ওই সেজদার মধ্যে গিয়া সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, 2 রাকাত নামাজের 4 সেজদার শেষ সেজদার মধ্যে গিয়া সুবহানা রব্বিয়াল আলা তিনবার পড়ার পরে এই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। অথবা নামাজ শেষ হয়ে যাওয়ার পরে একটা সেজদা দিবেন, সেজদার মধ্যে গিয়া সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলানা আলা, হামজা আইন জবর আ, লাম খারা জবর লা, সুবহানা রব্বিয়াল আলা।
তিনবার পড়ার পরে এই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। তারপরে উঠে বসবেন, বসে তারপরে ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আস্তাগফিরুল্লাহ। এই পাঁচ ধরনের ইস্তেগফার পড়ছি, আপনার যেইটা ভালো লাগে, যেটা ভালো পারেন ওই ইস্তেগফারটা পড়বেন তিনবার। তারপরে নামাজের দুরূদ শরীফটা পড়বেন একবার, তারপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতবার পড়বেন। তারপরে ইসমে আজমের দোয়া যদি পারেন ওটা পড়বেন। ছোট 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 ইসমে আজমের দোয়া আছে, বড় একটা আছে, আমি পুরাটাই বলতেছি, আপনি যেটা ভালো পারেন ওইটা পড়বেন। ভিডিও দেখে দেখে টেনে টেনে মুখস্থ করবেন। ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম ইয়া বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম। এক ভাইয়ের একটা প্রশ্নের উত্তর নিয়ে ইনশাআল্লাহ, অনেক এই প্রশ্ন করেছেন, একটা প্রশ্নের উত্তর দেব শুধু। এক ভাই প্রশ্ন করেছেন যে এক ব্যক্তি নিজের চাকরির পরিবর্তে, এক ব্যক্তি নিজের পরিবর্তে তার ছোট ভাইকে দিয়ে চাকরির লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করিয়েছে, পরবর্তীতে মৌখিক পরীক্ষায় নিজেই উপস্থিত হয়ে কোনো ঘুষ ছাড়াই চাকরি পায়। উক্ত ব্যক্তি উক্ত চাকরির কাজে যথাযথ দায়িত্ব পালনের পূর্ণ উপযুক্ত, এমতো অবস্থায় তার জন্য এভাবে চাকরি নেওয়া বৈধ হবে কি? জবাব, নিজের পরিবর্তে তার ভাইয়ের দ্বারা পরীক্ষা দেওয়ানোতে প্রতারণার কারণে তা নাজায়েজ ও হারাম হয়েছে। তবুও উপস্থিত পরীক্ষার্থীদের চেয়ে যদি সে সবচেয়ে বেশি উপযুক্ত হয় এবং যদি সে চাকরির দায়িত্ব পালনে পুরোপুরি উপযুক্ত হয়, তাহলে তার জন্য চাকরি গ্রহণ করা জায়েজ হবে। কিন্তু চাকরির অযোগ্য হলে চাকরি করা এবং বেতন নেওয়া জায়েজ হবে না। মেশকাত আহসানুল ফতুয়া, এই দুইটা হাওয়ালে দিলাম। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।